রিয়াদ দূতাবাসে চলছে পাসপোর্ট সেবা সপ্তাহ। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের যোগ্যতা অর্জন করায় সৌদি আরব রিয়াদ বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট সেবা সপ্তাহের আয়োজন করা হয়েছে। 20 থেকে 26 মার্চ পর্যন্ত এই কনসুলেট সেবা সপ্তাহের আয়োজন করা হয়েছে। এ সময় রিয়াদ বাংলাদেশের দূতাবাসে রাষ্ট্রদূত গোলাম মসিহ সেবা কার্যক্রম পর্যবেক্ষণ করেন। সেবা গ্রহীতার রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের সমস্যা সমাধানের জন্য দূতাবাসের দরজা সবসময় খোলা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন কেবল ডিজিটাল বাংলাদেশ নয়, ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা যেন দূতাবাসের মাধ্যমে সার্বিক সহযোগিতা পায় সেদিকেও তিনি লক্ষ্য রাখছেন। এছাড়া সব প্রবাসীদের নিকট দূতাবাসের সেবা পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সে কারণে সৌদি আরবের বেশ কিছু শহরে সেবা কেন্দ্র চালু হয়েছে বলেও জানান গোলাম মসিহ। রাষ্ট্রদূত বলেন, রিয়াদ দূতাবাসে এসে কোনো প্রবাসী যেন হয়রানির শিকার না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রবাসীদের উদ্দেশ্যে রাষ্ট্রদূত বলেন, সঠিক সেবা কিভাবে সহজভাবে পাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করছে দূতাবাস। কার্যালয়ের প্রধান doctor Fariduddin, labour councillor Sarwar Alam বলেন, কাউন্সিলর রশিদ আহমেদও উপস্থিত ছিলেন সেখানে। এটি আমাদের প্রবাসী ভাইদের জন্য অনেক বড় একটি সুসংবাদ। তাদের যদি কারো পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই রিয়াদের দূতাবাসে যেয়ে সেখান থেকে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। দর্শক, এ বিষয়ে আরও সব latest আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।